এই, তোমার সাথে তো আমার এরকম কথা ছিল না।
বুঝলাম না, কিরকম কথা?
বিয়ের আগে তো বলছিলে দুপুরের খাবারের দুটো অপশন থাকবে।
বলছিলাম তো, কি হইছে?
তা এখন শুধু ডিমবাজি কেন?
অপশন এখনো দুইটাই আছে, খাইলে খাও, না খাইলে না খাও।
Bye bye, tata.
যারা আমার নিয়ে সমালোচনা সমালোচনা সমালোচনা
সমালোচনা।
সমালোচনা সমা সমালোচনা।
সমালোচনা।
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইরে হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।
Bye bye, tata, good bye, Gaya.
আজকে প্রমাণিত হইলো তোমার বংশটাই হলো পাগলের বংশ।
একটা বাজে কথা বলবা না, কিভাবে প্রমাণিত হইলো আমরা পাগলের বংশ?
তোমার বোন রে নিয়ে গেছে আম পাড়তে, লিচু লিচু কই এসিল যাচ্ছে।
তার আগে বলো তোমারে লুঙ্গি পরে আম গাছে উঠতে কইছে কিডা?
কোনো খবর রাখো তুমি? তোমার মেয়ে এক্সট্রা ক্লাসের কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
বলো কি, তাই নাকি? তা তুমি জানলা কি করে?
এই দেখো আবার মেসেজ দিছে।
আজকে যেভাবে চুপি চুপি দেখা করছি কালকেও করব।
ওর ঠ্যাং ভেঙে হাতে ধরাই দাও।
ফোনটা তোমার। এই শোনো, আমার তালাক চাই এক্ষুনি।
কোনো কাজ নিজে হাতে করবে না, সবকিছু আমাকে করতে হবে। দাঁড়াও এনে দিচ্ছি।
যাক, সান এইবার মনে হয় ছুটলো।
এই নাও তালা। কি করবা তালা দিয়ে?
আমার কপাল যাইতে মারো।
কপালে মারলে ব্যথা পাবা না?
এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায়, মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না?
প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবির সাথে।
তুই একবার যাইয়া দেখ, পুতা দিয়ে জায়গা মতো ছাঁচা দিব।
Bye bye, tata.